পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পিতপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এক স্বাস্থ্যকর্মীকে নির্যাতন ও ধর্ষণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিজেপির পক্ষ থেকে আয়োজিত হয় বৃহত্তর আন্দোলন। পাঁশকুড়া থানা অভিযানের ডাক দিয়ে রাস্তায় নামেন বিজেপির নেতা কর্মীরা। নারান্দা থেকে বিশাল মিছিলের সূচনা হয়। সেই মিছিল অগ্রসর হয় পাঁশকুড়া থানা এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পথ, হাতে প্লাকার্ড, ব্যানার, প্রতিবাদী স্লোগান। সর্বত্রই ধ্বনিত হয় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। মিছিলে যোগ দেন হাজার হাজার মানুষ। বিশেষভাবে চোখে পড়ে মহিলাদের অংশগ্রহণ। অনেকেই ঝাঁটা হাতে প্রতীকী প্রতিবাদে সামিল হন। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বক্তব্য রাখতে গিয়ে অভিযুক্ত জাহির আব্বাসের কঠোরতম শাস্তি ও ফাঁসির দাবি জানান। শুভেন্দুর কথায়, এই নৃশংস ঘটনার বিচার শুধু দ্রুত নয়, দৃষ্টান্তমূলক হতে হবে। অভিযুক্তকে ফাঁসিতে ঝোলানোই একমাত্র উপযুক্ত শাস্তি।
বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের 24 ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন 26-এ? আনবেন? এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো, তুলব চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো 24 ঘন্টায় হিসাব হবে। বিজেপিকে আনুন আপনারা। নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। আমি কথা বাড়াবো না, আমি প্রায় আসবো। বীরপুর ইস্যু আমার সাথীদের নিয়ে আমি বুঝে নেব। ভরসা আছে বিরোধী দল নেতার উপরে, ভরসা রাখো।
স্কুলে ঢুকে তৃণমূলের নেতা মারধর করলো, জামিনও পেয়ে গেল।
পাবে তো। মন্টুরাম পাখিরার সঙ্গে ছবি আছে। তৃণমূলের পঞ্চায়েত ভোট লুট করে, মমতার সম্পদ।